আসসালামু আলাইকুম। সর্বশেষ আন্তর্জাতিক এবং বিশ্ব সংবাদে আপনাদেরকে স্বাগতম। এবার আমাদের হাতে এসেছে কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। জানিয়ে দিচ্ছি এই সংবাদগুলোর শিরোনাম। পশ্চিম তীরে ইসরায়েলের যুদ্ধ যুদ্ধ খেলা নিয়ে গভীর উদ্বেগ জাতিসংঘের। পরবর্তীত পরিস্থিতিতে দিল্লি ওয়াশিংটন সম্পর্ক নিয়ে যা বলছেন ভারত। পারস্য উপসাগরে ইরানের বিপ্লবী গার্ডের বিশাল সামরিক মহড়া, পিছু হটল মার্কিন জাহাজ। এদিকে রাশিয়া জুড়ে রাতভর ইউক্রেনের ড্রোন হামলা, একশো একুশটি করা হয়েছে ধ্বংস। সর্বশেষ জানিয়ে দেব, জিম্মি থাকা আরও চারজনকে মুক্তি দিয়েছে হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। অবরুদ্ধ পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক বাহিনীর যুদ্ধ যুদ্ধ খেলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। গাজা উপত্যকায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতির কয়েকদিন পর চলিত সপ্তাহে ফিলিস্তিনি জেনিন এলাকায় অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মুখপাত্র থামিন আল খিতান জেনেভায় এক সংবাদ ব্রিফিংয়ে বলছেন, অধিকৃত পশ্চিম তীরের জেনিন বেআইনি প্রাণঘাতী শক্তি ব্যবহারে আমরা গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছি। তিনি বলেন, সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েল প্রাণঘাতী অভিযান চালাচ্ছে। এসব অভিযানে আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং অভিযানের ক্ষেত্রে প্রযোজ্য নিয়ম ও মানদণ্ড লঙ্ঘন, ইসরায়েলের যুদ্ধ লড়াইয়ের পদ্ধতি সহ অপ্রয়োজনীয় বা অসামঞ্জস্যপূর্ণ শক্তি প্রয়োগের বিষয়টি গুরুতর উদ্বেগ সৃষ্টি করেছে। এর মধ্যে রয়েছে একাধিক বিমান হামলা এবং পালিয়ে যাওয়া বা নিরাপদ আশ্রয় খোঁজার চেষ্টাকারী নিরস্ত্র বাসিন্দাদের উপরে এলোপাথারি গুলি চালানো। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক ইসরায়েলকে মানবাধিকারের নিয়মাবলীর সাথে সংহতিপূর্ণ আচরণবিধি গ্রহণ ও প্রয়োগ করার আহ্বান জানান। জাতিসংঘের মানবাধিকার দপ্তর যাচাই করে দেখেছে, গত মঙ্গলবার থেকে ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর গুলিতে কমপক্ষে বারো ফিলিস্তিনি নিহত ও চল্লিশ জন আহত হয়েছেন। তাদের বেশিরভাগই নিরস্ত্র ছিল। মানবাধিকার দপ্তরের মুখপাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রেক্ষাপটে সব হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ ও স্বাধীনভাবে তদন্তের আহ্বান জানান। পরবর্তী পরিস্থিতিতে দিল্লি ওয়াশিংটন সম্পর্ক নিয়ে যা বলল ভারত। দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই অভিবাসন নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে ডোনাল্ড ট্রাম্প সই করেছেন একাধিক নির্বাহী আদেশে। এতে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়ার পথ কঠিন থেকে কঠিনতর হচ্ছে। একই সঙ্গে ট্রাম্প প্রশাসন বাড়তি শুল্ক চাপানোর হুমকিও দিয়েছে। এই অবৈধ অভিবাসন অথবা বাড়তি শুল্ক চাপানোর কোনোটি যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি করবে না বলে বিশ্বাস করে নয়াদিল্লি। শুক্রবার ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র রণধীর জয়সওয়াল এই কথা বলেছেন। তিনি জানান, আমেরিকার সঙ্গে বাণিজ্য সম্পর্ক এবং অবৈধ অভিবাসন এই দুটি বিষয়কে একই অবস্থান থেকে দেখা ঠিক নয়। জয়সওয়াল বলছেন, আগেও এটা জানিয়েছি, ভারত অবৈধ অভিবাসনের বিরুদ্ধে, বিশেষ মতে এগুলো নানা ধরনের সংগঠিত অপরাধের সঙ্গে যুক্ত থাকে। কেবলমাত্র আমেরিকায় নয়, বিশ্বের অন্য কোথাও যদি ভারতীয় নাগরিক থেকে থাকেন যাদের সেই দেশে ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে অথবা কাগজপত্র ঠিক নেই, তবে আমরা তাদের ফিরিয়ে আনব। তবে পুরো বিষয়টি এবং তাদের নাগরিকত্ব যাচাইয়ের জন্য প্রয়োজনীয় নথি আমাদের দিতে হবে। জয়সওয়ালের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে, ভারত এখন দ্বিতীয় মেয়াদের ট্রাম্প থাকা অবস্থায় চাপের মধ্যে রয়েছে। পারস্য উপসাগরে ইরানের বিপ্লবী গার্ডের বিশাল সামরিক মহড়া হয়েছে। ইসলামী বিপ্লব গার্ড কর্পসের আইআরজিসির নৌবাহিনী ইরানের দক্ষিণ অঞ্চলীয় বুশেরহ ও খুজেস্তান প্রদেশ জুড়ে ব্যাপক সামরিক মহড়া শুরু করেছে। গ্রেট প্রফিট অথরিটি উনিশ নামে এই মহড়া পারস্য উপসাগরের উত্তর ও কেন্দ্রীয় অঞ্চলে এবং হরমুজ প্রণালীতে পরিচালিত হচ্ছে। মহড়ায় উপস্থিত ছিলেন আইআরজিসির নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল আলী রেজা তাংসির। তাংসিরি জানান, মহড়ার মূল উদ্দেশ্য প্রতিবেশী দেশগুলোর কাছে শান্তি ও বন্ধুত্বের বার্তা পৌঁছে দেওয়া এবং আন্তর্জাতিক জলপথে নিরাপত্তা নিশ্চিত করা। তবে তিনি স্পষ্টভাবে বলেন, অঞ্চলের বাইরের দেশগুলোর উপস্থিতি এখানকার নিরাপত্তা বিঘ্ন করবে এবং তারা এই স্পর্শকাতর অঞ্চলে স্থানীয় শান্তি নিশ্চিত করতে পারবে না। তিনি আরও বলেন, আমরা পারস্য উপসাগরের নিরাপত্তা আমাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে মিলে নিশ্চিত করতে সক্ষম এবং যে কোনো হুমকির বিরুদ্ধে দৃঢ় প্রতিশোধ ও প্রতিরোধ গড়ে তুলব। শত্রুরা আমাদেরকে দুর্বল ভাবলে তারা ভুল করবে। আমরা তাদের যে কোনো ষড়যন্ত্র কঠোরভাবে প্রতিহত করব। এছাড়া একটি মার্কিন পতাকাবাহী জাহাজ লিবার্টি পাওয়ার পারস্য উপসাগরে ইরানের জলসীমানার কাছে আসার পর সেটিকে তাড়া করে হটিয়ে দেওয়া হয়েছে বলে কিছু প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রাশিয়া জুড়ে রাতভর ইউক্রেনের ড্রোন হামলা, একশো একুশটি ধ্বংস। রাজধানী মস্কো সহ রাশিয়ার তেরোটি অঞ্চল জুড়ে রাতভর বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এর মধ্যে একশো একচল্লিশটি ড্রোন ধ্বংস করা হয়েছে বলে দাবি করছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রাতভর ইউক্রেনের একটি বড় ড্রোন হামলা প্রতিহত করেছে। এ সময় একশো একুশটি ড্রোন ধ্বংস করা হয়েছে, যা রাজধানী মস্কো সহ তেরোটি অঞ্চলে লক্ষ্যবস্তু করেছিল। মন্ত্রণালয়টি আরও জানায়, রাজধানী শহর সহ পুরো মস্কো অঞ্চলে ষাটটি ড্রোন ধ্বংস করা হয়েছে। অন্যান্য ড্রোনগুলো সীমান্তবর্তী অঞ্চল ও কুরস্ক অঞ্চলে আক্রমণ চালিয়েছে। ইউক্রেনীয় বাহিনী এখনও কুরস্কের কিছু এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে। এছাড়া রিয়াজান অঞ্চলে বিশটি ড্রোন হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে রুশ মন্ত্রণালয়। রিয়াজান অঞ্চলে গভর্নর জানিয়েছেন, জরুরি সেবা সংস্থাগুলো হামলার পর ক্ষয়ক্ষতি মোকাবেলায় কাজ করছে। টেলিগ্রাম চ্যানেলগুলোতে পোস্ট করা ভিডিওগুলোতে বড় অগ্নিকাণ্ডের দৃশ্য দেখা গেছে। ব্লগারদের দাবি, রাশিয়ার একটি তেলের স্টোরেজ ডিপো ও পাওয়ার স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাপকভাবে।